নমস্কার প্রিয় দর্শক বন্ধু, মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপের যৌথ প্রভাবে সপ্তাহভর রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। আসুন আমরা দেখে নেব যে এই ব্যাপারে alipur abahawadaptor কি বলেছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হবে। আসুন দেখুন এই নিয়ে পত্রিকায় কী লিখেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে কী লিখেছে। সপ্তাহভর চলবে বৃষ্টি, পুরসভায় চালু কন্ট্রোল রুম। মঙ্গলবারই বর্ষা ঢুকে গিয়েছে বঙ্গে, বুধবার তার প্রভাবে দিনভর ভিজল Kolkata থেকে জেলা। alipur abahawadaptor জানিয়েছে, মৌসুমি অক্ষরেখা এবং নিম্নচাপের যৌথ প্রভাবে সপ্তাহভর রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সেই মতো আজ বৃহস্পতিবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করেছে রাজ্যে, তার জেরেই ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। Kolkata সহ হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, Purulia, bankura এবং পশ্চিম বর্ধমানে আগামীকাল শুক্রবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা জারি হয়েছে। পরবর্তী তিন দিনও উত্তরবঙ্গে কম বেশি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি Purulia ও দক্ষিণ চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির কারণে তাপমাত্রাও এক ধাক্কায় বেশ কিছুটা কমে গিয়েছে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।